দর্শক, উত্তপ্ত রাজনীতির পরিস্থিতি, উত্তপ্ত রাজনীতির মাঠ, উত্তপ্ত দেশের পরিস্থিতি। দর্শক, ধানমন্ডিতে আওয়ামী লীগের মিছিল, ককটেল বিস্ফোরণ। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর উপর। কোন দিকে যাচ্ছে দেশ, কোন দিকে যাচ্ছে জাতি, কোন দিকে যাচ্ছে দেশের সর্বশেষ পরিস্থিতি। আবার নতুন করে জেগে উঠেছে আওয়ামী লীগ। রাজপথে প্রায় শত শত নেতাকর্মীদেরকে নিয়ে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকা ধানমন্ডি এলাকায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। এরপর পর থেকেই উত্তপ্ত সোশ্যাল মিডিয়া, উত্তপ্ত ইলেকট্রনিক মিডিয়া, উত্তপ্ত প্রিন্ট মিডিয়া। প্রিয় দর্শক, কি হয়েছে গতকাল সন্ধ্যায় ধানমন্ডি এলাকায়, কেমন করে আওয়ামী লীগ মিছিলটি করেছে একটু আপনাদের সাথে শেয়ার করি। এরপর সরকার কি বলছে রাজনৈতিক দলগুলো নিয়ে? সরকার বলছে রাজনৈতিক দলগুলো যদি তারা যদি ঠিক না হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। আওয়ামী লীগ ছাড়া কি নির্বাচন সুষ্ঠু হবে তা নিয়ে নানা প্রশ্ন, নানা সংখ্যা তৈরি হচ্ছে। আমি একটু পড়ছি। ধানমন্ডিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ, খুবই খুবই উত্তপ্ত রাজপথ। রাজধানীর ধানমন্ডি সাতাইশ নম্বর এলাকায় হঠাৎ করেই ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার বিকেল সাড়ে তিনটার দিকে এ মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলে ককটেল বিস্ফোরণ হয়। মিছিলটি কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয়। মিছিল শেষ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এতে ককটেল বিস্ফোরণেরও অভিযোগ উঠেছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত ওসি জানান, বিকেল সাড়ে তিনটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছে বলে জানতে পেরেছে পুলিশ। তবে খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে কাউকে পায়নি, অর্থাৎ আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে পুলিশ পায়নি। পুলিশ বলছে ককটেল বিস্ফোরণের অভিযোগ প্রসঙ্গে পুলিশ বলছে, আমরাও শুনেছি ককটেল বিস্ফোরিত হয়েছে, তবে এখনো নিশ্চিত আমরা পরিষ্কার তদন্ত করে পাইনি। বিষয়টি আমরা পরিষ্কার তদন্ত করে জানাচ্ছি।
প্রিয় দর্শক, পুরো দেশ আমার মনে হয় একটা সংকটের মধ্যে, একটা একেবারে নাজাহেলের মধ্যে পড়ে যাচ্ছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলছেন, নির্বাচন কতটা সুষ্ঠু হবে নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর উপর। আমি বারবার প্রতিনিয়ত আমি একটা কথাই বলি, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সুষ্ঠু এবং অবাধ গ্রহণযোগ্য হবে না। ভাই, আমি কিন্তু এটা নতুন বলি না। আওয়ামী লীগকে ছাড়া সরকার কি নির্বাচনটা দিয়ে পার পাবে? আমি ধরে নিলাম আওয়ামী লীগকে ছাড়া সরকার নির্বাচনটা দিয়ে দিল, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলো, সেই বিএনপি কি টিকতে পারবে? হ্যাঁ, সরকার বলছে যারা গণহত্যার সাথে জড়িত তাদের বিচার হবে, তারা বিচারের মুখোমুখি দাঁড়াবে, বিচার যেটা বিচারিক প্রক্রিয়ায় যেটা হবে রেজাল্ট, তারপর আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়া হবে। আমি বলবো আপনি শেখ হাসিনার আওয়ামী লীগের রাবক বোয়ালদেরকে ফাঁসিতে ঝোলান, আপনাকে সাধুবাদ জানাবে দেশের মানুষ। তাই বলে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে দিবেন, এটা তো জনগণ মেনে নেবে না। আওয়ামী লীগের প্রায় দুই কোটিরও বেশি ভোট আছে, প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়। তাহলে তাদের গণতান্ত্রিক অধিকার কি সরকার কেড়ে নিচ্ছে? আপনারা কি কেড়ে নিচ্ছেন? সরকার কিন্তু এখন কিন্তু হারে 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 টের পাচ্ছে। সরকার এখন সাফ পরিষ্কার বলছে, নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর উপর। যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, এই ইউনূসের অধীনে, তাহলে নির্বাচনটা সুষ্ঠু হবে। শেখ হাসিনা গত পরশুদিন একটা ফোন আলাপে বলেছিল, আমি শুনতে পেলাম, সোশ্যাল প্ল্যাটফর্মে এসেছিল, তিনি বলছেন এই ইউনূসের অধীনে আমরা নির্বাচনে যাব না, এই ইউনূসের এই ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার অধীনে নির্বাচনে যাব না। শেখ হাসিনার দাবি হচ্ছে নির্বাচন হবে, নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে দেশে, তারপর শেখ হাসিনা আসবে, তারপর নির্বাচনে শেখ হাসিনা দাঁড়াবে, তারপর নির্বাচন করবে, সেই নির্বাচন নাকি সুষ্ঠু হবে। শেখ হাসিনার কথা। শেখ হাসিনা সাফ পরিষ্কার, শেখ হাসিনা বলছে কোনোভাবেই শেখ হাসিনা ইউনূসের অধীনে নির্বাচনে যাবে না। লেগেছে লেগেছে অনেক বড় পেচ লেগেছে। কিন্তু আমার মনে হয় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে একটু সুযোগ দেয় রাজপথে নামার, নির্বাচন করার, তাহলে আমার মনে হয় সেই নির্বাচনে শেখ হাসিনা অংশগ্রহণ করবে, অর্থাৎ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে।
উত্তপ্ত হয়ে গিয়েছে পুরো দেশের রাজনীতির মহল। গতকাল আওয়ামী লীগ যে একটা ঝটিকা মিছিল করেছে ধানমন্ডি সাতাশ নম্বরে, অনেক লোক হয়েছে, প্রায় শত শত লোক বলা যায়, দুই তিনশো লোক হয়েছে। তো দর্শক, সরকারও ইতিমধ্যে টের পেয়ে গিয়েছে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করে সেই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, সেই দায়টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে, অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। উত্তাল হয়েছে দেশ, দেশের পরিস্থিতি একেবারে নাজাহেলের দিকে চলে যাচ্ছে। আমি আমার জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সকলকে নিয়ে একটা অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করুন। এই কাজটা যদি আপনারা করতে পারেন, জনগণ আপনাকে সাধুবাদ জানাবে, জনগণ আপনাকে ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা দিয়ে ইউনূস সরকারকে বরণ করে নিবে। মানুষ চাচ্ছে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন, ফ্রি অ্যান্ড ফায়ার। মানুষ শেখ হাসিনার ফেসিবাদের জন্য আঠারো বছর ভোট দিতে পারেনি, সেই সুযোগ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি করে দেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়, আওয়ামী লীগকে নিয়ে, যারা আওয়ামী লীগের নির্দোষ আছে, যারা গণহত্যার সাথে জড়িত নয়, তাদেরকে নিয়ে আপনি একটা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ফ্রি অ্যান্ড ফায়ার নির্বাচন করুন। দর্শক ভালো থাকবেন। কি ভাবছেন আওয়ামী লীগের মিছিল নিয়ে? এবং সরকার বলছে সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো এক হওয়া দরকার, রাজনৈতিক দলগুলো যদি এক না হয় তাহলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই নিয়ে কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন? অবশ্যই প্রিয় দর্শক আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।